প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দারুণ একটি হোসপিং বেস্ট উদ্ভিদ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো কথা বলার শুরুতেই বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো সুন্দরভাবে দেখার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য। তো আপনারা এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটি একটি বেস্ট দারুণ একটি গাছ। এই গাছটি হচ্ছে মূলত সৌন্দর্য বর্ধন করে থাকে। তো আপনারা যদি কেউ ইচ্ছা করেন, এইটা হলো ঘরের ইনডোরে এই গাছ চাষ করতে পারবেন, আবার বাইরেও এই গাছ চাষ করতে পারবেন, মানে যে কোনো জায়গায় আপনি এই গাছ চাষ করতে পারবেন। এবং সেই জন্য আপনাকে যদি আপনি চান যে ঠিক এইভাবে আমার হাতে যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছ, আসলে ভিডিওতে গাছটা অনেক বড় মনে হচ্ছে কিন্তু গাছটি আসলেই ছোট। তো আমি দেখতে পাচ্ছেন এক হাতে ধরে ভিডিওটা করতেছি, যদিও গাছটি ছোট এজন্য আর কি সুবিধা হয়েছে। তো এই গাছটি মূলত কিছু গুণ রয়েছে, যে গুণগুলোর কারণে এই গাছটি সবাই এখন সৌন্দর্য বর্ধন হিসাবে চাষ করে। এটার মেইন যে জিনিসটা, আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা কেউ যদি এরকম টবে চাষ করতে চান তাহলে অবশ্যই এরকম টবে চাষ করতে পারবেন। এবং এই টবের মূল্য খুবই কম, মাত্র বিশ টাকা। তো এই কোম্পানির টবগুলোও খুব ভালো। যারা এই ধরনের কোম্পানিতে কোম্পানি থেকে টব নিয়ে এই ফুল গাছ অর্থাৎ পাতাবাহার গাছটি চাষ করতে চান তারা অবশ্যই পারবেন। তো যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছটি কিন্তু আকারে খুবই ছোট। আপনি দেখলে অবাক হবেন যে এত সুন্দর গাছ, এটার আসলে দাম কত, কী সমাচার। যদি কেউ এই রকম গাছ নিতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি যোগাযোগ করে পার্সেল করে দেওয়ার ব্যবস্থা করব। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই এই গাছের পাতাতে এক পাতাতেই দেখেন তিন রকম কালার, একটা সবুজ, একটা সাদা এবং একটু হালকা সাদার মতো। তো এই গাছটা মূলত প্রচুর পরিমাণে অক্সিজেন ছড়িয়ে মানুষকে শ্বাস প্রশ্বাস নিতে সহায়তা করে। আমরা জানি যে উদ্ভিদ সবসময় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন বের করে দেয়। তো এই গাছটা তেমনই প্রয়োজনীয় একটি গাছ। তো দেখতে পাচ্ছেন সামান্য একটু মাটি দিয়ে এই গাছ যদি আপনি রোপণ করে দেন তাহলে অবশ্যই এই গাছ খুব সুন্দরভাবে হবে। আর একটা জিনিস দেখাই, যারা এই যে ষাট টাকা দামের এই টবটি নিতে চান তারা এই টিবিএল কোম্পানির টব ক্রয় করবেন এবং এই কোম্পানির টবগুলো খুব সুন্দর হয়। তো এছাড়া যারা এইরকম টবে মানে এই টবটি আপনি ঝুলাইও রাখতে পারবেন, যারা গাছপ্রিয় রয়েছেন তারা এই টবটি ঝুলায় রাখতে পারবেন। তিনটা আংটা রয়েছে, আংটা দিয়ে উপরে আপনি ঝুলায় রাখতে পারবেন, আবার মাটিতেও রাখতে পারবেন, নিচেও রাখতে পারবেন, যেমনটা দেখতে পাচ্ছেন। এবং এই গাছের পাতাগুলো কিন্তু গর্জিয়াস, এবং প্রচুর পরিমাণে ভারী। তো আপনারা দেখে মনে হইতে পারে যে পাতাগুলো তেমন ভারী না, আসলে প্রচুর পরিমাণ ভারী এই পাতাগুলো। তো যারা এই ধরনের গাছ নিতে চান, বাড়ি বাসা বাড়িতে সৌন্দর্যের জন্য ব্যবহার করতে চান, তারা অবশ্যই জানাবেন। তো সেই সাথে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ এ ধরনের আমি ইউনিক কিছু গাছ নিয়ে ইউনিক কিছু গাছ নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও করে থাকি। কারণ আপনারা তো সবাই দেখা যায় যে অনেকজন অনেক ধরনের গাছ চিনে না, সেক্ষেত্রে কোন গাছের কী উপকারিতা এবং কত টাকা দাম এ বিষয়ে আপনারা অনেকেই অবগত না। তো সেই জন্য আপনাদেরকে বলছি যে যারা গাছ নিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই গাছটি আপনার প্রয়োজন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। তো যারা গাছপ্রিয় মানুষ আছেন তাদেরকে আবারও ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। পরবর্তীতে অন্য কোনো গাছ নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন।